কালকে অর্থাৎ 10ই মে পাকিস্তান সিজফায়ার করেছে ভারতের সঙ্গে। তো এইটা নিয়ে অনেক রকম রাজনৈতিক মহলে কথাবার্তা চলছে যে ডোনাল্ড ট্রাম্প কী করে আগে জেনে গেল যে সিজফায়ার হবে, ওনার টুইটের পরই সিজফায়ার হলো, তাহলে কি ভারত ডোনাল্ড ট্রাম্পকে বলে সিজফায়ার করিয়েছে? না, ভারত সিজফায়ারের জন্য পাকিস্তানকে ফোন করেনি। ভালো করে শুনুন ঘটনাটা। পাকিস্তানের ডিজিএমও 10 তারিখ দুপুর 3:35-এ ভারতের ডিজিএমওকে ফোন করে সিজফায়ারের জন্য কাকুতি মিনতি করে এবং ভারত বলে কোনো রকম শর্ত ছাড়া সিজফায়ার হবে, আর সিজফায়ারের যদি কোনো রকম উল্লঙ্ঘন হয় তাহলে ভারত কিন্তু আবার অ্যাটাক করবে। আর বাকি যে সমস্ত রুলস অ্যাপ্লাই করা হয়েছিল অপারেশন সিন্দুরের ওপর বেস করে, যে সিন্দুর জল বন্ধ, সেগুলো কিন্তু চালু ছিল। পাকিস্তান এতে রাজি হয়ে যায় এবং সিজফায়ার হয়। পাকিস্তান হঠাৎ করে সিজফায়ার করলো কেন এত বড় বড় কথা বলার পর? তার কারণটা হচ্ছে ব্রহ্মোস মিসাইল। 9 তারিখ রাত্রিরে ভারত ব্রহ্মোস মিসাইল মেরে পাকিস্তানের 5খানা এয়ারবেস পুরো ধ্বংস করে দেয়, যেখান থেকে পাকিস্তানের ফাইটার প্লেনগুলো অপারেট হচ্ছিল, ড্রোনগুলো অপারেট হচ্ছিল, সেইগুলোকে নষ্ট করে দেয়। এবং তাদের ইন্টেলের খবর ছিল এরপর তাদের যে নিউক্লিয়ার বেস আছে সেইখানে ব্রহ্মোস মারা হবে। সেই জন্য তড়িঘড়ি সে আমেরিকার কাছে যায়। আমেরিকা তখন পাকিস্তানকে বলে যে আপনারা ইমিডিয়েটলি সিজফায়ার করুন, নাহলে আপনাদের কপালে দুঃখ আছে। এবং তারা ভারতকে বলে, ভারত মানবিকতার খাতিরে সিজফায়ার করেছে, এই সিজফায়ারটা 12 তারিখ অবধি আছে। 12 তারিখে পাকিস্তানের সঙ্গে কথা হবে, ভারত কিছু শর্ত রাখবে, সেই শর্তে যদি পাকিস্তান রাজি না হয় তাহলে কিন্তু আবার যুদ্ধ শুরু হবে। সিজফায়ার মানেই মনে করবেন না operation sindoor খতম, operation sindoor এখনও চালু আছে। এয়ারফোর্সের স্টেটমেন্টটা দেখে নেবেন, operation sindoor চালু আছে, কিন্তু সিজফায়ার অবস্থায় আছে। পাকিস্তান শর্ত না মানলে, সিজফায়ার না মানলে আবার অ্যাটাক হবে। আর এই সিজফায়ারের কারণ হচ্ছে ব্রহ্মোস মিসাইল, যেটা পাকিস্তানকে বাধ্য করেছে ভারতের কাছে মাথা নত করতে।